আমার এটা বেসিক একটা বক্তব্য। সে বক্তব্যটা হলো, আমরা বাপ চাচারা তিনজন। বড় চাচার নাম হাজী সয়ফুল ব্যাপারী, মেজো চাচার নাম জালালউদ্দিন ব্যাপারী, আমার বাবার নাম মোহাম্মদ ইউসুফ হাফেজ। তারা মৃত্যুবরণ করছে, ইন্তেকাল করছে, আল্লাহ বেহেশত নসিব করুক। এদের মৃত্যুর পরে আমরা দীর্ঘদিন এই সয় সম্পত্তি নিয়ে একটা দরবার, বিচার আচার দরবার করছি। সেই দরবারের ভিতরে আমার ইচ্ছা ছিল যে সবাই আমরা একসঙ্গে চলুন, দশ হাত কেউ কম খাক, দশ হাত বেশি খাক, এতে কিছু আহে যায় না। দুনিয়ার সম্পত্তি আল্লাহ দিছে, এখন আছে, আর একটু বড় থাকবো না। কিন্তু মিলানের জন্য বহু চেষ্টা করছি, কিন্তু মানসিকভাবে তারা মিলার জন্য প্রস্তুত নেয় না। এরা হলো আমার স্বাস্থ্য ভাই রাজ্জাক ব্যাপারী গং। রাজ্জাক ব্যাপারী একটা ক্রিমিনাল, মিথ্যাবাদী, অনর্গল মিথ্যা কথা বলে, এতে কোনো সন্দেহ নেই। একাধারে আমরা দুই বছর দরবার করছি, সেই দরবারে তিন পক্ষে থেকে স্টাম্প নেওয়া হয়েছে। সেই স্টাম্পের ভিতরে হিসাব নিকাশ পঙ্খরে পঙ্খরে হিসাব নিকাশ করার পরে তেষট্টি শতাংশ জমিন আমরা পাওনা হয়েছে। যে সেই জমিন আমাদেরকে বুঝিয়ে দেয়নি, দেয় নাই বিদায় আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু চেষ্টায় দেখা গেছে সেখানে বিভিন্ন প্রকার একটা হুমকি ধমকি আসে, এবং দেখা গেছে প্রাণনাশের হুমকি আসে, এবং দেখা গেছে এটা নিয়ে যদি বাজাবাজি করতে যাই আমি একজন প্রতিনিধি হিসাবে, তখন দেখা গেছে একটা খুন খারাপি হয়ে যাব, যার কারণে আমি নিজেই দুর্বল হয়ে গেছি। আর সেই দুর্বল অবস্থায় এখন পর্যন্ত আমরা আছি ভাই। আসলেই আমি এগুলি চাই না, আমি চাই আমরা সবাই একসঙ্গে চলি, একসাথে মীমাংসা মীমাংসা হোক, যে দরবার হয়েছে সে দরবারের যেভাবে হয়েছে সেটা মীমাংসা হোক, কিন্তু কোনোটাই কোনো উপকার আমাদের হয় না। আর তো যাদের বেশি শক্তি, বেশি শক্তির কাছে দুর্বল শক্তি হলো দুর্বল, কারণ এদের সঙ্গে কথা বলতে গেলে হলো লাগে মারামারি, মারামারি করার লোকই এক প্রজায় আলাদা। আমি তো মারামারি করতে জানি না, আর করতে আমার ভালো লাগে না। মারামারি কোন কিসের জন্য? সম্পত্তি আজকে আছে কালকে থাকবো না। দাদাই আমার জানা মতে সাতাশ কানি জমি রেখে গেছে, এখন সব তিনজনের মিলিয়ে মনে হয় দশ বারো কানি জমি আছে, তো সবই চলেছে না। সামনে এটা থাকবে এটাও তো আমরা জানি না, জানে আল্লাহ। তা আমার অকুল মানে আমার তরফ থেকে দাবি হলো এই যে এখনো যে জিনিসগুলি আছে আমরা একসঙ্গে বৈশা মীমাং মীমাংসাটা করাটা হলো একটা ভালো মানুষের কাজ, মীমাংসাটা হওয়াটা জরুরি। এ বলে আমি আর কি বলবো।
পরিচয়?
আমার পরিচয়, আমি জয়নগর ইউনিয়নের পরিষদ পরিষদের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার এবং আমি প্যানেল চেয়ারম্যান। এই দায়িত্বটাও আমাকে দিয়েছে চেয়ারম্যানে, এবং এই অবস্থায় এখন আছি।
আপনার নাম?
আমার নাম দেলোয়ার হোসেন দুলাল, পিতার নাম হাফেজ মোহাম্মদ ইউসুফ।
এই সমস্যা দীর্ঘদিন যাবত, অনেক দিন যাবত এই সমস্যা, এই সমস্যা এই পর্যন্ত কেউ সমাধান, এই গণ্যমান্য যারা আছে এক দিয়া সমস্যার সমাধান হইল না, যার কারণে আমাদের এখানকার স্থানীয় লোকগুলা খুব অসুবিধা আছে। যদি আমাদের এক চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের কাছে যারা যায় এরা সময় নেয়, চেয়ারম্যানের সময় চায়, ওই সময় মতন চেয়ারম্যান আসেও না, আর কোনো সমস্যার সমাধানও হয় না। ওই যে আমার বাইক আছে রেজেক ব্যাপারী, ওই যে আছে লিয়াকত ব্যাপারী, আমার বাইক নাই, এগোর সাথে এগোর যে বিরোধ, এটা ইচ্ছা করলে চেয়ারম্যান আরো আগে মীমাংসা করে দিতে পারতো সমাজের পাঁচজন নিয়ে, কিন্তু এই পর্যন্ত এই সমাজের কেন, আমাদের এই সমাজের পূর্ব কান্দির কোনো বিচার এই পর্যন্ত হয় নাই, হবে না। আমি দীর্ঘ তিরিশ বছর যাবত দেখতেছি অনেকের সাথে অনেক দ্বন্দ্ব, এগুলো আজকে তিরিশ বছর যাবত জিয়ে রাখতেছে। আমরা আসছি অশান্তিতে, আমরা কোনো শান্তির মধ্যে নাই। কারণ এই মসজিদ আছে, মসজিদ মাদ্রাসা নিয়ে এরকম দ্বন্দ্ব চলতেছে, মসজিদের কেউ বেতন দেয় কেউ দেয় না, নানান ধরনের অসুবিধার মধ্যে আমরা আছি। ওখানে এটা আল্লাহ কোন সময় আমাকে রহমত করবো আর কোন সময় আমাদের এই সমস্যার সমাধান হবো, এটা আল্লাহ আল্লাহ জানে। এই পর্যন্ত হলো আমার কথা। কারণ তো চেয়ারম্যান যদি ইচ্ছা করতো তাহলে সমাজের যে সমস্ত যে অরাজকগুলা, যে সমস্ত গন্ডগোলগুলা, যে সমস্ত সমাধানগুলা, এই যে সমস্যাগুলা, এগুলা সমাধান হয়ে যেত। এগুলা সে করেও না, আর এগুলো হয় না। আর আমিও দেখি নাই যে ওখানে এতদিন যাবত এই বিশ ত্রিশ বছরের মধ্যে আমি দেখি নাই যে ওখান করে একটা সমস্যা এটা সমাধান করে সে দিয়েছে, এটা দেয় না। কারণ হ্যাঁ, কারণে এগুলা হইতেছে না, সমাজে বিশৃঙ্খলা তার কারণেই হয়। এটাই আমার কথা। এতটুকু আমি জানি।
মৌজার ছাব্বিশশো একাত্তর দাগে চৌষট্টি শতাংশ জমিন, ওই জমিনের অর্ধেক বত্রিশ শতাংশ জমিনের মালিক আমরা। ওই বত্রিশ শতাংশ জমির ভিতর আমরা বর্তমানে আট শতাংশ জমিন দখল আছি, আর জমিন থেকে আমরা বেদখল। বহু চেষ্টা বহু শালিগণ করতেছি, কোনো প্লে তাগো চাপাইতে পারতাছি না। তারা শক্তিশালী লোক, কিছু করলেই হেরা হুমকি দেয়।
কারা?
রাজ্জাক ব্যাপারী, আনিসুদ্দিন ব্যাপারী, শামসুদ্দিন ব্যাপারী, এরা গং পাঁচ সাত ভাই। কিন্তু আমরা ওই জমি দখল যেতে পারছি আজ পর্যন্ত বুঝ পাইতেছি না। আমরা ওখানে এই জমি আমরা কেমনে বুঝ পাইতে পারি, আমাকে এটা আকুল আবেদন।
নাম কি আপনার?
আব্দুল মোতালেব ব্যাপারী, মোহাম্মদ মোতালেব ব্যাপারী।
নাম রাহিলা বেগম। আমার ওই যে রেজেক বেহারি এক স্যার মামলা দিয়া অরণি করে, একজনের লোকে একটা মামলা দেয়, প্রত্যেকটা মামলার মধ্যে আমার ঢুকায়। আমার এই অরণি করে, আমার স্বামী এই ছয় মাস ধরে মারা গেছে, আমি হলো অসুস্থ। আর আমার ওখান দেওয়ার আমার গালাগালি করে, মিথ্যা জায়গা দিব না, তুমি এত মামলা কেস খাও কা, তোমার এত মামলা দেয় কা, মানে এটার বিচার চাই আমি, আমার কেন মামলা দেয়?
আপনার বাড়ি হলো কই?
দক্ষিণ কেবল নগর যে কোন দিন হন, আমি এই এলাকায় থাকি না, আমি থাকি আমার পরের ব্যক্তি। তখন আমার কে লেগে এই মামলাটি দিয়ে অরণি করে?
জিজ্ঞেস করেন নাই?
হ্যাঁ, জিজ্ঞেস তো না, জিজ্ঞেস করি নেই। ওর কি কথা আমার দেখলে কপাল ঘুষ করে রাখে, তোর তোমার আবার কি জিজ্ঞেস?
আচ্ছা, কাকির নাম কি?
আমার নাম রাহিলা বেগম।
সাত বছর ধরে আমার স্বামী মারা গেছে।
আমার রাজ্জাক ব্যাপারী আমার কোনো জমা জমিনের কোনো বুঝ দেয় না। আর আমি কেমনে বাঁচবো, আমি কি করবো? আমি এই লিগে বাড়িতেও থাকতে পারি না।
আপনার নাম কি? আপনার নাম কি?
স্যার
আপনার স্বামীর নাম?
গিয়াসুদ্দিন ব্যাপারী।
ঠিক আছে।
মনির ব্যাপারীর বাড়িতে আমাদের ষোলো করা জমিন, আমাদের বাপের ক্রয়কৃত জমিন, সেই জমিনগুলো আজও আমাদের বুঝাই দিতেছে না। তারা ওই জমিনটা ঘর বাড়ি তুইলা জবরদখল করে খাইতেছে। জমিন চাইতে গেলে বিভিন্ন হুমকি দুমকি, বিভিন্ন তাল বাহানা করতেছে। তারা আমাদের জমিনটা এখনো বুঝ দিতেছে না। ওরা আমাদের সাথে বিভিন্ন কায়দায় জোর জুলুম করতেছে, বিভিন্ন জায়গার বাঁশকুটি কাইটা খায়।
এলাকার গণ্যমান্যদের
এলাকার গণ্যমান্যর কাছে অনেকবার জিনিসটা অবহিত করার পরে দেই দিচ্ছি বলে আজও বুঝাই দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোশাররফ ব্যাপারী।
যে বাড়িতে এই চার করা জমিন আমি খাইতেছিল বা তিন করা, আর দুই শতাংশ জমিন রেজেক ব্যাপারীর বিল্ডিং এর ভিতরে, কিন্তু তারা জোরজবস্তি খাইতেছে। আর বিচার সালিশও আমাকে জমিন কাগজে বাইরেছে, তারা দিতেছে না। আমি তাদের লগে জোরে পারতাছি না।
আপনার নাম?
আমার নাম আরিফ ব্যাপারী, মোহাম্মদ আরিফ ব্যাপারী। আর আমি আমাদের জমিনে আর কি তো?
আর লাগবে না।